অবশেষে সব জটিলতা, নাটকীয়তা আর আইনি লড়াই পেরিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ গ্রহণের পথ একেবারে পরিষ্কার হয়ে গেল। অনেক জল ঘোলা হয়েছে, অনেক বাধা এসেছে, একটার পর একটা প্রতিবন্ধকতা পেরিয়ে অবশেষে উচ্চ আদালতের স্পষ্ট রায়ের মাধ্যমে নিশ্চিত হল তার মেয়র পদে বসার অধিকার। হাইকোর্ট আজ ২২ মে এক রায় জানিয়ে দিয়েছে, ইশরাককে শপথ না পড়ানোর যে রিট করা হয়েছিল তা শুনানিযোগ্য নয়, অর্থাৎ আদালত সেটি গ্রহণই করেনি। ফলে তাকে মেয়র হিসেবে শপথ দিতে আর কোনো আইনগত বাধা রইল না। এই ঘটনা প্রবাহ যেন একটি রাজনৈতিক থ্রিলার। ২০২০ সালের ১ ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস বিজয়ী হন। বিপরীতে বিএনপি প্রার্থী ইশরাক হোসেন বিপুল ভোটে পরাজিত হন বলে ফলাফল ঘোষণা হয়। তবে নির্বাচন নিয়ে শুরু থেকেই অসন্তোষ ছিল বিএনপির এবং দীর্ঘদিন আইনি লড়াইয়ের পর অবশেষে ২০২৫ সালের ২৭ মার্চ নির্বাচনী ট্রাইব্যুনাল আগের ফল বাতিল করে ইশরাক হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা দেয়। এই ঘোষণার পরও থেমে থাকেনি নাটক। ট্রাইব্যুনালের রায়ের কপি পেয়ে নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশের আগে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায়। এরপর ২৭ এপ্রিল নির্বাচন কমিশন ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করে। কিন্তু এখানেই শেষ নয়, একজন নাগরিক হাইকোর্টে রিট করে দাবি করেন ইশরাককে যেন শপথ নিতে না দেওয়া হয়। সেই রিটের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। রিট শুনানি চলে ২১ মে পর্যন্ত এবং পরদিন অর্থাৎ ২২ মে হাইকোর্ট সুস্পষ্টভাবে জানিয়ে দেয় এই রিট গ্রহণযোগ্য নয়। এই রায়ের মাধ্যমে স্পষ্ট হয়ে যায় ইশরাক হোসেনের শপথ নিতে কোনো আইনগত বাধা নেই। আদালতের এই সিদ্ধান্ত বিএনপির জন্য একটি রাজনৈতিক বিজয়ের প্রতীক হয়ে উঠতে পারে, বিশেষ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেখানে নির্বাচন ও গণতন্ত্র নিয়ে বারবার প্রশ্ন উঠছে। ইশরাক হোসেন নিজেও আগে একাধিকবার বলেছেন, রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না, এই মেয়র পথ আমাদের জনগণের রায়ের প্রতিফলন, আইনের পথে আমরা এগিয়েছি। এখন সেই কথাগুলো বাস্তবতা পেল। তিনিও তার দল শুরু থেকেই বলে আসছিলেন যে আইনের প্রতি শ্রদ্ধা রেখেই তারা লড়াই করবেন এবং শেষ পর্যন্ত আদালতের রায় প্রমাণ করল তাদের অবস্থান কতটা দৃঢ় ছিল। এদিকে আদেশের পর আইনজীবী কায়সার কামাল বলেন, রিটটি সরাসরি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। তার মানে দাঁড়াল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকল না। আমরা মনে করি যে উপদেষ্টা আছেন তিনি হয়তোবা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই বিষয়টি ঘোরাচ্ছিলেন। তিনিও এখন অন্তত আজকে রিট খারিজের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট তারিখের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। তবে রিট আবেদনকারীর জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ হোসেন প্রথম আলোকে বলেন, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হবে। এতে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেটের কার্যক্রম স্থগিত চাওয়া হবে। রোববারের মধ্যে আপিল বিভাগে আবেদন করার চেষ্টা থাকবে। এর আগে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা ফিরিয়ে আনতে দুই উপদেষ্টা পদত্যাগ দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় আরেকজন জনাব মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তাকেও পদত্যাগ করতে হবে।
ইশরাক হোসেন আরও বলেন, আজ যে আন্দোলনটি হচ্ছে সেটি আমার প্রতি যে বৈষম্য করা হয়েছে, আদালতের রায়ের মাধ্যমে এতদিনে শপথ নিয়ে বসার কথা, সেটা দিচ্ছে না। কিন্তু আমি আবারও বলতে চাই, আজকের এই আন্দোলন ক্ষমতা বা পদের জন্য নয়। আজকের এই লড়াই নির্ধারণ করে দেবে যে এবছর ডিসেম্বরে আমরা আদৌ একটি জাতীয় নির্বাচন পাব কিনা, যেখানে জনগণের সুষ্ঠু ভোটদানের মাধ্যমে সঠিক গণনা ও ফলাফল ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের হস্তক্ষেপের কারণে শপথ নিতে পারছেন না বলে অভিযোগ করেন ইশরাক হোসেন। তিনি বলেন, আদালতের রায় অনুযায়ী আমাকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর কথা ছিল।